নৈহাটি বড়মার মন্দিরে এই যে পুজোর লাইনে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লাইন। প্রায় আমরা লাইনে দাঁড়িয়েছি, তবুও প্রায় অনেকক্ষণই হয়ে গেল। যা দেখছি প্রায় 4 ঘন্টা তো অবশ্যই লাগবে। দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরায়। ভিড় দেখুন, এটা শুধু নয়, এর পরেও আপনাদের দেখাবো। এটা তো জাস্ট দেখছেন, এটা ব্যাকের মোড়, মানে অনেকগুলো মোড় আছে, রাউন্ড করে ঘুরতে হবে, ঠিক আছে? এই যে প্রচুর ভিড়, সবাই কোথায় জয়েন করুন। জয় বড় মা। না, আমি ওর ফেস দেবো না। আমরা সবাই এসছি, আমার বোন, আমি, আমার জাতুতো বোন, আমার বোন, সবাই এসছি। মা এসছে, জেঠিমা এসছে, মেয়ে এসছে। একদম নৈহাটি, একদম বড়মার মন্দিরের সামনেই একটা হোটেল নেওয়া হয়েছে, ওখানেই ওরা আছে। মানে আমার মেয়ে আছে, জেঠিমা, মা আছে। সবাই জয়েন করুন। ভাবলাম এই এত সুন্দর একটা মানে ভিডিও আমি যদি আপনাদের সঙ্গে শেয়ার না করি তাহলে একদমই ভালো লাগে না। নৈহাটি আছো দিদিভাই? হ্যাঁ নৈহাটি আছি। তুমি কেমন আছো? হ্যাঁ একদম খুব মজা হচ্ছে। আমরা বোনরা মিলে এসেছি, আমার মা জেঠিমা আছে, ভীষণ মজা হচ্ছে, সবাই মিলে আছি, ভীষণ আনন্দ করছি। দেখো লাইন যত বড়ই হোক না কেন, রাত হয়ে যাক, কোনো অসুবিধা নেই। এই যে কষ্ট করে যে মাকে পুজো দেবো লাইন দিয়ে, এটার মজা যে কতটা সেটা মানে বলে বোঝাতে পারবো না। তো এই যে আমার হাতে পুজোর ডালি,
লাইন আছে ঢুকবে না, আপনার ভয় নেই, আমাদের লাইন আছে শুধু যাওয়ার জন্য আলাদা।
পুজোর লাইন, আর এই যে লাইন সবে সরছে, প্রচুর লাইন, লাইন সবে সরছে। নৈহাটির বড় মা তো বিসর্জন হয়ে গেছে, পাথরের মূর্তিটা রয়েছে তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথরের মূর্তিতেও প্রাণ আছে ভাই, প্রাণ আছে। বছরে একটিবার বড় করে মায়ের মূর্তি, ওই মূর্তিতে পুজো হয়, কিন্তু এই মায়ের পুজোই তো প্রথম হয়েছিল। এই মন্দিরে এই মায়েরই পুজো প্রথম হয়েছিল, এই বিগ্রহেরই পুজো কিন্তু প্রথম হয়েছিল, তাই না? তো কেমন আছো কমেন্ট করো সবাই, ঝটপট লাইক করুন, লাইক করুন, লাইক করুন। আপনারা কথা বলুন, আমি দেখাচ্ছি পুরোটা, সাথে থাকুন। প্রচন্ড গরম রোদ, তাতে কি কোনো যায় আসে না। আমি আবারও বলেছি সেদিনকে কৃষ্ণকালী মায়ের মন্দিরেও যে এই রোদ, ঝড়, জল, বৃষ্টি কোনো কিছুই ম্যাটার করে না, যেখানে স্বয়ং মা এত কষ্ট করে আছে। চলুন।
মায়ের প্রতিমা, আমার বলাটা ভুল হয়েছে, মূর্তি না প্রতিমা মায়ের।
ফুলগুলো ফুটে গেছে। হ্যাঁ তো
একদমই তাই।
কুড়ি ছিল তো।
সবাই একটু লাইক করবেন। নৈহাটির বড় মাকে আপনাদেরকে দর্শন করাবো, লাইনে রয়েছি, এই যে ডালা হাতে নিয়ে দাঁড়িয়েছি, সবটা শেয়ার করব, সাথে থাকুন।
হ্যাঁ, আমারও কুড়ি ছিল। কি
প্রচন্ড এখানে লাইন, প্রায় 3-4 কিলোমিটারের বেশি লাইনে দাঁড়িয়ে আছি, 3-4 কিলোমিটারের বেশি লাইনে দাঁড়িয়ে আছি নৈহাটির মন্দিরে।
ভেড়া।
আজকে যেহেতু মঙ্গলবার, শনি মঙ্গলবার, আমরা জানি যে মা কালী কিন্তু আপনারা কৃষ্ণ কালী, যে কোনো কালী মায়ের মন্দিরেই শনি মঙ্গলবার ভিড় হয়।
আমি আজ এলেও ঝাড় খাবো, কাল এলেও ঝাড় খাবো।
আমি ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? যেহেতু বড়মার মন্দিরে আছি তো তাই কেউ যদি আমাকে খারাপ কমেন্ট করেন তাতে আমি না এখন কিছু আপনাদের বলবো না, যা বলার পরে। আমি তো 8টা থেকে 8:30, আমি 8টা থেকে লাইভে আসি রোজ, আসবেন তখন ভালো করে ধুয়ে দেবো, এখন ধোবো না। বড়মার মন্দিরে করবো না। ভালো আছি। আরে টুসি বোন, আমি তো নৈহাটি এসেছি বোন, এ দেখো নৈহাটি এসেছি। কোথায় আমার সকল বন্ধুরা, কোথায়? ঝটপট জয়েন করো। আমার লাখ লাখ বন্ধুরা সব কোথায় হাজির হও। তোমাদের জন্যই তো আজ মায়ের কাছে আসা, তোমাদেরকেও দর্শন করাবো। আমার সবাই একসাথে খুব দেখো রোদ।
বোন, তোর আজকে কপালে দুঃখ আছে, তোর আজকে কপালে দুঃখ আছে। ভিতরে ঢুকে ক্যামেরা নিয়ে ছুটোছুটি বাজে। আমি পালাবো, এর লাস্টে দিয়ে দেবো, ওদের সাথে ধরবে বুঝলি।
খুব ভালো দিদিভাই, মন্দিরে পুজো করো মায়ের একদম। তোমার পুজো কেমন হলো? দাঁড়াও ডালিটা ঠিক করে ধরি। কেমন আছো বলো? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় বড় মার জয়। মঙ্গলা মা, আজকে আমি এসছি নৈহাটির মন্দিরে। তুমি তো নৈহাটি বড় মাকেও ভীষণ ভালোবাসো, জানি সেটা। তো পারলে লাইফটা সময় পেলে দেখো, তোমার হাতে সময় নেই আমরা জানি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা সকলকে ভালো রাখুন, মা সকলকে সুস্থ রাখুন। মা লাইন থেকে সরে যাচ্ছি না।
পয়সা নিয়েছিস?
পয়সা ব্যাগই নেই গো।
আচ্ছা, জেবি স্যামসাং জসিম আমি Jhilik.
এই দেখো ব্যাগ ফ্যাগ কিচ্ছু নিয়ে আসেনি, সামনে রয়েছে সবাই।
হ্যাঁ, আমি আচ্ছা বাংলাদেশ থেকে দেখছেন, অনেক ধন্যবাদ বাংলাদেশ পর্যন্ত আমার লাইফটা পৌঁছে যাওয়ার জন্য আর আপনার চোখে পড়ার জন্য।
এটা একটু ধরবি মাথায় ঘুমটাটা দিই।
কৃষ্ণকালী মায়ের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা আপনাকে সকল সময় ভালো রকম সুস্থ রাখুন। খুব ভালো লাগলো, একদম ভীষণ ভালো লাগলো। Thank you so much. বাংলাদেশের কোথা থেকে দেখছেন? রংপুর থেকে দেখছেন। দিদিভাই নৈহাটি যখন গেছো, নৈহাটির বড় মা সুন্দর সুন্দর ফটো তুলবে, ভালো করে ফটো তুলবে। অবশ্যই অবশ্যই মায়ের ফটো তো তুলতেই হবে, আর আমিও ফটো তুলবো। আমার ফটো থেকে মায়ের ফটো তো তোমাদের দেখাবোই। দারুণ লাগছে দিদি তোমাকে, thank you. এই লাইভ আমি কিন্তু রাত্রিরে লাইভ করতে পারবো না, বাড়ি ফিরতে দেরি হবে, তার জন্য লাইনে দাঁড়িয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা লাইভ করে নেব। আমি রাজ, হ্যালো, কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই কমেন্ট করবেন। আপু তুমি কই থাকো? আমি কলকাতা, আমি কলকাতায় থাকি ভাই, আমি কলকাতা থাকি ভাই। ওরে বাবা, আজকে আমার নতুন নতুন বন্ধুরা সব জয়েন করছে লাইভে, অনেক অনেক ধন্যবাদ। আমি এইটার জন্য দেখতে পাচ্ছি না কিছু, আলোর জন্য।
মানে এতটাই না আমাদের আসতে সময় লাগবে না।
অনেক ধন্যবাদ, সকলে সাথে থাকুন। মায়ের মন্দির অবধি লাইভটা চলবে, মায়ের মন্দির নৈহাটির বড় মায়ের ভেতরে
বাবা, এই 4 ঘন্টা ধরে লাইভ করবি?
যতটা পারবো অন্তত দূর থেকে হলেও নৈহাটি বড় মায়ের মন্দিরটা আপনাদের দর্শন করাবো। তারপর তো আপনাদের ভিডিও দিতে হবে, একটা আমার কাছে একটাই
দিদি এখন অনেক দূর। হ্যাঁ,
ঠিক আছে, গঙ্গার ঘাট অবধি নিয়ে যাব যতটা পারবো। নৈহাটির গঙ্গা, নৈহাটির গঙ্গার ঘাট, নৈহাটির গঙ্গার অবধি যতটা পারবো আপনাদের।
মন্দির অব্দি নিয়ে যাওয়া অসম্ভব।
সবাই একটু ঝটপট লাইক করুন। এ কি এ কি? আর যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আপনাদের সকল মনোবাঞ্ছা মা পূর্ণ করুন।
বাবা কি গরম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি একটু ধারে সরে যাই, দেখতে পাচ্ছি না কিছু। আমি এসছি, আমার মা, আমার জেঠিমা, আমার মেয়ে, আমার 3 বোন এসছি। টাটা গো, আমি আমার টাটা টাটা ভাই, টাটা।
ঢুকে ধর তুই
যাও দয়াময়ী মায়ের পুজো করো, করুণাময়ী মায়ের পুজো করো ভাই। ঠিক আছে, যাও পুজো করে নাও। অনেক ধন্যবাদ আপনারা এতজন আমার লাইভে যুক্ত হয়েছেন। জসিম ভাই, আচ্ছা জসিম ভাই, আপু তোমার ইন্ডিয়া কলকাতায় আমার খাইতে মনে অবশ্যই, কেন নেব না, আমি নেওয়ার কে? তুমি কলকাতায় এলে অবশ্যই দেখতে পারবে, অবশ্যই আসতে পারবে। আমি তোমাকে কি বলবো বলো তো?
বারোয়ানি লোক রাস্তায় বসে আছে।
কলকাতায়, হ্যাঁ কলকাতায় অনেক রকম খাবার আছে, ফুচকা, আরো মানে দারুণ দারুণ জিনিস, যাই
দেখে দেখে
আরো রসগোল্লা, কলকাতার টকটকে রসগোল্লা, টকটকে।
ফুচকা আছে নাকি? তুই অন্তত রাস্তার দিকে তাকা, নাহলে কোনো ডিফারেন্স থাকবে না।
জয় বড় মা। Thank you so much, thank you so much, thank you, thank you very, thank you very much. এতজন আমার লাইভ দেখছেন, অবশ্যই নৈহাটি বড় মায়ের যতদূর পারবো, যতদূর আমার সম্ভব।
দেখি কতজন দেখছে, কোথা থেকে দেখে?
32
32।
সবাই এই সময় লাইভ আসি না তো, 8টা থেকে আসি তো, তখন থাকে সবাই। খুব ভালো লাগছে। আমি যেহেতু ভক্তিমূলক চ্যানেল, আমি সবসময় চাই আমি যেখানে ভক্তিমূলক জায়গায় যাই তোমাদের সাথে, আমি সেখানেই। আচ্ছা, ও দীপা কেমন আছিস? জয় কৃষ্ণ কালী মায়া জয়। Jhilik আজ গেলি? হ্যাঁ, thank you, thank you dear. আমার বান্ধবী অ্যাড হয়েছে, thank you. হ্যাঁ আজ গেছি, বোন এসছে, বোন মা সবাই এসছে। আমি ভালো আছি টুসি বোন, আমি ভালো আছি। তোমাদের ছট পুজো কেমন হলো? ভিডিও দিয়েছো, দেখেছি, ভীষণ ভালো লেগেছে।
ও বাবা কি গরম।
সবাই ঝটপট জয়েন করুন, লাইক করুন।
ভালো হয়েছে, চাপা আছে। হ্যাঁ
দি তপন দাদা ভাই, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় বড় মার জয়।
হ্যাঁ
কেমন আছেন? কটা বাজে? গুড আফটারনুন, কেমন আছেন? আমি ভালো আছি, আমি ভালো আছি দাদা ভাই। সোনালী বোন জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ বড় মার মন্দিরে এসেছি। আমি বলবো যারা বড় মার মন্দিরে আসতে এসছো, যারা আমার লাইভ দেখছো বড় মার মন্দির থেকে, বা যারা বড় মার মন্দিরের আশেপাশে থাকো, তারা আমার সঙ্গে দেখা করতে পারো। আমি এখানে অন্তত 4টে 4:30 অবধি আছি। যদি কেউ চাও, নৈহাটিতে আমার অনেক বন্ধুরা আছো, যদি আসতে চাও অবশ্যই দেখা করতে পারো আমার সাথে। আশা করছি আমিও খুব খুশি হব। কদিন আগে তপন দাদা ভাই, সোনালি সবার সাথে দেখা হয়েছে, খুব খুশি হয়েছি। ওই তো প্রসেনজিৎ ভাই, একটু হাসতে কথা বল। হ্যাঁ আচ্ছা, প্রসেনজিৎ ভাই এসছো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। খুব ভালো লাগলো লাইভে এসছো।
হ্যাঁ হ্যাঁ একটু দেখে আসো যাও।
তোমার শরীর ভালো না, শরীর ভালো থাকুক, তোমার শরীর ভালো থাকুক এটাই চাই। দেখো মায়ের পুজোর ডালি, মায়ের পুজোর ডালি।
ভালো করে মন দিয়ে পুজো দে। হ্যাঁ দিচ্ছি দীপা, দেবো। অনেক লাইন আজকে, প্রচুর লাইন আজকে। আমি ভালো আছি বোন, আমি এখন ট্রেনে আছি। ও আপনি চলে যাচ্ছেন মুম্বাই? আবার দেখা হবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। সেফ জার্নি, খুব ভালো থাকবেন। ভালো আছি প্রসেনজিৎ ভাই, তুমি ভালো থাকো, তোমার শরীর ভালো হোক তাড়াতাড়ি, ঠিক আছে? বৌদি মা নমস্কার, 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 নমস্কার। জয় কৃষ্ণকালী মা জয়, জয় সোনা মা জয়, জয় মঙ্গলা মা জয়। মা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। মায়ের 108 বার মায়ের নাম জপ করুন। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আছে প্রচণ্ড গরম। 2100 চৈতি দাস, নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছেন? কোথা থেকে দেখছেন আমার লাইভটা? নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকলে যুক্ত হন, কথা বলুন, আমি আছি লাইভে।
ধরবো ডালা?
না, আমি এইভাবেই রাখি। সবাই একটু যুক্ত হন, আমি একটু ছাওয়ায় যাই, নাহলে কথা বলতে পারছি না। একটু ছাওয়ায় যাই, তারপর কথা বলছি সকলের সাথে।
ব্যাক ক্যামেরায় তুলে দেবো। হ্যাঁ, ওই আমি ভয় পাই।
ধর্ম হোক যার যার, বড় মা সবার। সত্যিই তাই। আজকে এই মঙ্গলবারে যে হারে ভিড় হয়েছে মায়ের মন্দিরে, আমি আপনাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় একটু দেখাচ্ছি, যতটা পারছি আপনাদের দেখাবো, ঠিক আছে?
দিব্যি তো লাইন তো
দাঁড়ান দেখাচ্ছি যে কত দূর মায়ের এই লাইন গেছে, অবশ্যই দেখাবো। শোনা একটু ধর তো, ওই লাইনটা একটু দেখো, এই নিচ থেকে ধরে মায়ের ফোন। এই যে এই লাইনটা ওখানে গিয়ে শেষ হচ্ছে। আর এইদিকে তো প্রচুর লাইন রয়েইছে। ধরবো?
আমাদের সাথে আসলো না।
Tata dear, tata.
খেয়েছি, কিছু খাইনি বোন, একটু জল খেয়েছি, একটু শরবত জল খেয়েছি, আর মায়ের পুজো দিয়ে একা তারপর আমরা খাবো। একদম মানে উপোস করেছি, বুঝতেই পারছো, ভীষণ মা এতদিন পর মায়ের কাছে এসেছি, জল খেয়েছি, উপোস না বলা যায়, মানে জল খেয়েছি, ঠিক আছে, উপোস না।
আমি ওই দিক তুই লাইনেই থাক,
একেবারে ইয়েতে স্লোমো করে দিন।
তো কর, তুই লাইনে দাঁড়িয়ে কর, আমি সাইড দিয়ে দিয়ে আসছি।
ধর্ম হোক যার যার, সবাই কমেন্ট করুন জয় বড় মার জয়,
অনলাইন হবে না? হ্যাঁ হ্যাঁ, কই
জয় বড় মার জয়।
তাহলে এটা তো একটু ধরতে হবে।
দে ওর হাতে দে ফোনটা দে।
তুই রেডি হলে বলি, তুই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কর। হ্যাঁ
জয় বড় মা। রাজীব এসকে নমস্কার। কোথা থেকে দেখছেন আমার লাইভটা? অবশ্যই লাইভটা লাইক করবেন। জয় বড় মা, জয় শ্রী ভাই, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছেন? জয় বড় মা জয়।
এটা তো জোরেই হচ্ছে। স্লো তো করিনি, তো স্লো হচ্ছে না তো ক্যামেরা তো। দাঁড়া, আমি ওই জন্য বলি এমনি ভিডিও কর, আমি পরে
সাবু নমস্কার, আপনাকে নতুন দেখছি আমি, এই খেয়েছি।
পরে স্লোমো আমি করে নেবো, ঠিক আছে? তুই এমনি ইনস্টা থেকে কর, ঠিক আছে? তাহলে ভালো।
সবাই যুক্ত হন, আমি এগিয়ে গিয়ে আবার কথা বলছি, মিউট করছি, একটু সাউন্ড হচ্ছে। খাবো দিদি ভাই, জল খেলাম। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, ধর্মদাতা দেবী নারায়ণী নমস্তুতে। শক্তিরূপে মহামায়া ভয়া, তোরে অভাবে আধারে তুমি ভাবে টানিয়াছি মাগো তোকে জড়িয়ে, আমার মঞ্জির পুঁজি তাকে চুরি। জয় বড় মা, কি আমরা দেখতে পাবো? আমি চেষ্টা করব বোন বড় মাকে দেখানো। প্রচুর রোদ, একদম গরম, শরীর অসুস্থ হয়ে যাবে একদম, প্রচুর রোদ। যতই রোদ রোদ হোক যাই হোক, এভাবেই দাঁড়িয়ে থাকবো, এইভাবেই মায়ের কাছে পৌঁছবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার ফোনটা ভালো না তো, মানে হিট হয়ে যায় প্রচুর।
আরে তুমি এক কাজ করো, তুমি চলে যাও।
যে লাইনটা দেখছেন এটা তো কিছুই না, এটা তো কিছুই না। আমরা এখন 3-4 কিলোমিটারের বেশি দাঁড়িয়ে আছি, সব রাউন্ড হয়ে হয়ে ঘুরে ঘুরে। শোনা কি অবস্থা।
ভয়েসে বলো, ভয়েসে বলো, বলো বলো ভয়েস করো। বলো বলো গাইস,
শোনা আঁচলটা ধরে দে তো।
ভিতরে তো দিয়ে ঢুকে এই যে আমাদের নতুন একটা বান্ধবী হয়েছে নৈহাটিতে এসে, জয় বড় মায়ের জয়।
আর এটা তো বদমাশি করছে না, লাইন ফাঁকা রেখে দিচ্ছে।
তোমরা সবাই আসবে, যেতে যাবে।
ভালো থাক দাদা ভাই, তুমি খেয়েছো। হরে কৃষ্ণ জয় দিদি ভাই, এই জয় শ্রী দিদি ভাই, হরে কৃষ্ণ। সবাই জয়েন হন, আমি কথা বলছি।
গন্ধ, সিগারেটের গন্ধ তো ওইদিকে চলে গেলাম। এরা কি আমাদের লাইনে ছিল?
হয়ে গেছে?
কখন?
এরা আমার সামনে, এই এরা সামনে ছিল।
চলছে।
ওনারা সামনে, আমরা এগিয়ে এসেছি।
এই যে আমাদের লাইনে
কাকে বলছে?
না না, নম্বরে। হ্যাঁ বলো।
নৈহাটি আপনি চেনেন? সুজন, নৈহাটি কলকাতায়। আপনি কোথায় থাকেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো কত ঠাকুরের মূর্তি। আপনি কোথা থেকে দেখছেন সুজন? অনেক অনেক welcome আমার লাইভে আপনাকে।
হ্যাঁ চান খাওয়া দাওয়া করো, রিল্যাক্সে আমরা চলে আসবো। হ্যাঁ আমি নিজেই করবো, ওই আমি ফোন করারই ছিলাম। হ্যাঁ হ্যাঁ।
ওরা চুঁচুড়াতে আসছে তো, শিয়ালদা থেকে সোজা আসছে।
বাবা, আচ্ছা, তোমার নাম কালকি নেবা।
হয়তো জানে না কিছু,
বাবা,
ওই জন্য আমি ফোন করাচ্ছিলাম, আমি বললাম বেকার বেকার ছুটিটা কেন করাবো দুটোই।
আমি ভাবছি গরম খুব, দাঁড়ান পড়ছি আপনাদের কমেন্ট। নমস্কার, যারা নতুন জয়েন্ট হয়েছে, নাম শুনেছি কিন্তু কোনোদিন যায়নি, আর আমি পশ্চিম মেদিনীপুর থেকে দেখছি। আচ্ছা, তাহলে তো আসতেই পারবেন, আসতে পারবেন নৈহাটি, হাওড়া থেকে আসতে পারবেন।
ওরাও তো চন্দননগরে ঠাকুর দেখতে যাবে বলছিল।
হাওড়ায় নেবে, ওখান থেকে আবার আপনাকে ট্রেন, বাস বা ট্রেনে করে আপনি নৈহাটি আসতে পারেন।
ঠিক আছে,
কে বলবে?
বলো বলো জোরে বলো।
মঞ্জু দিদিভাই নমস্কার, জয় কৃষ্ণ।
কি গো, কি সুন্দর শুয়ে ফোন ঘাটছে।
জয় কৃষ্ণ।
কে? গোপাল ঠাকুরটা।
কই?
এই তো।
<laughs>
হাই গাইস, আমরা বড় মায়ের কাছে পুজো দিতে এসেছি, দেখো গোপাল ঠাকুর শুয়ে ফোন ঘাটছে।
সুন্দর।
এখান থেকে
সামনে গিয়ে দেখিয়ে নিয়ে আয়।
হ্যাঁ
কই?
যাবো
যা।
নৈহাটির বড় মা।
এত কষ্ট করে আইছো, মার কাছে কইয়া দেবা, ঘন্টা লাগুক আর যাই ওখানে বসা গেল বাইক করে দেবা, মনের কথা কইয়া নি তারপর
জয় মা, জয় বড় মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আমি তোমাকে ভিডিওটা পাঠিয়ে দেবো, হ্যাঁ?
ঠিক আছে।
নাম্বারটা বলো, সেভ করে রাখি।
সবাই সাবস্ক্রাইব করে দিন। এমডি সানফু নমস্কার, ভালো লাগলো লাইভে নতুন, অনেক অনেক welcome সবাইকে, রজনীগন্ধার শুভেচ্ছা। ভালো থাকবেন, খুব খুশি হলাম লাইভে এসেছেন।
কিসের শুভেচ্ছা বললি? রজনীগন্ধা মানে?
রজনীগন্ধার শুভেচ্ছা দিচ্ছি, ওই ভালোবেসে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি।
97 75 9775, তাই তো?
হ্যাঁ, 76। হ্যাঁ, আর 86।
আমি এখন নৈহাটির বড়মার মন্দিরে আছি অঞ্জু দিদি ভাই।
নাম কি বললে তোমার?
পুরো।
আমার নাম হচ্ছে শিল্পী রায়।
এইটাই ইনস্টাগ্রাম?
কিন্তু আমার না, আর আমার এমনি, হ্যাঁ এটাও আছে, আর লাস্টে গিয়ে আর এমনি পিঙ্ক কুইং রিয়া আছে। এই দেখো, এই যে
ও আচ্ছা আচ্ছা, সঞ্জন, বুঝতে পেরেছি। বনু মাথায় ঢাকা দাও। হ্যাঁ দিদি ভাই, মাথায় ঢাকা দেবো,
তোমার নামটা
ঢাকা দেবো মাথায়।
8595
ধর্ম হোক যার যার, বড় মা সবার।
ঠান্ডা জল আসবো, ঠান্ডা জল 81।
ট্যাগলাইন বড় মার। কি অপরূপ সুন্দর রূপখানি দেখেই দেখে গেলাম, বধূ রূপে সজ্জিত হন। বাবা কি সর্বনাশ করে।
খুব ভালো লাগলো সবাই জয়েন্ট করেছেন। কেউ এমন কমেন্ট করবেন না যেটা এখানে পড়লে মানে হুট করে পড়ে ফেলছে, আমি দেখতে পাচ্ছি না কিছু চোখে, বুঝতে পেরেছেন? বন্ধু দিদিভাই, সোনালি দিদিভাই, জয় কৃষ্ণকালী মায়া জয়। বলরাম কেমন আছো? জয় কৃষ্ণকালী মায়া জয়। কেমন আছো দিদিভাই? হরিশঙ্কর ভালো আছি ভাই, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? আমি নৈহাটি বড়মার মন্দিরে এসেছি, লাইনে আছি। নৈহাটি বড়মার মন্দিরে এসেছি, লাইনে আছি। আমি ভালো আছি হরিশঙ্কর। জয় কৃষ্ণকালী মা জয়। কি রোদ্দুর উঠেছে, প্রচন্ড রোদ। আমার হাতে এইটা আছে, লাইভ করছি তো তাই মাথায় ঢাকা দিতে পারছি না। হ্যাঁ, আমার চারপাশটা অবশ্যই দেখাবো, দাঁড়ান দেখাচ্ছি। এই যে নৈহাটির বড় মা,
আমি বললাম সবাই চন্দননগরেই আসছি বলে তাহলে ঠাকুরটাকে দেখা আমি।
প্রচুর লাইন।
ওর মধ্যে আছে, এই যে এটার মধ্যে ঠাকুরের ফুল আছে, নিচে আছে।